নমস্কার, আমি সাগরিকা। আসুন আমরা আজকে আবার গীতা নিয়ে বসি। আমরা কোন শ্লোকটা থেকে, 5 নম্বর শ্লোক থেকে পড়বো এবার। 5 না, 3 নম্বর শ্লোক থেকে পড়ব। ঠিক আছে, শুরু করছি। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুদ্ধের আকারে রচনা করেছে। এটা তাৎপর্য কি না, চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিয়ে তাকে সতর্ক করে দিতে চেয়েছিলেন। দ্রোণাচার্য হচ্ছে আমাদের দুর্যোধনের সেনাপতি, মূল সেনাপতি। তার ভুল ত্রুটিগুলি ধরিয়ে দিয়ে তাকে একটু সতর্ক করছে। কেমন? পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের ফলে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে তিনি বর লাভ করেন যে তিনি এক পুত্র লাভ করবেন, যে দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার হৃদয় সত্যনিষ্ঠ ব্রাহ্মণ দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্রশিক্ষা এবং সমস্ত সামরিক কলা কৌশলের গুপ্ত তথ্য শিখিয়ে দিতে কোনো দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেন এবং পাণ্ডবদের সৈন্যসজ্জা তিনিই পরিচালনা করেন। যেই শিক্ষা তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই পেয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিলেন, যাতে তিনি পূর্ণ সতর্কতা ও অনমনীয় দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করেন। দুর্যোধন মহৎ ব্রাহ্মণ দ্রোণাচার্যকে এটিও মনে করিয়ে দিলেন যে পাণ্ডবদের বিশেষ করে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন, কারণ তারাও সকলে তার প্রিয় শিষ্য। বিশেষত অর্জুন ছিলেন সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য।
তাহলে আমরা কি জানছি বলুন? দ্রোণাচার্য তিনি যুদ্ধক্ষেত্রে কোথায় দাঁড়িয়ে আছেন? দুর্যোধনের সেনাপতি। যে গুরু দ্রোণাচার্যের কাছে পঞ্চপাণ্ডব, বিশেষত অর্জুন, তার সবচেয়ে প্রিয় শিষ্য এবং মেধাবী শিষ্য। একজন গুরুর কাছে তার তো অনেক শিষ্য থাকে, তিনি তার যথা সর্বস্ব। গুরু যখন শিক্ষা দেন তখন তার তো নিজের যেটুকু যা থাকে তিনি তা উজাড় করে শিখিয়ে দেন, তাই না? কিভাবে এই যে বলেছে, সমস্ত রকমের অস্ত্র শিক্ষা, সমস্ত সামরিক কলা কৌশল, গুপ্ত তথ্য, কিভাবে দাঁড়াতে হয়, কোথায় কাকে কিভাবে আঘাত করতে হয়, কোন সময় আঘাত করতে হয়, কিভাবে যুদ্ধ করতে হয়, গোপন তথ্য, কিছু কলা কৌশল যা কিছু তিনি জানতেন, যা কিছু তিনি একজন গুরু হিসাবে জানতেন, তিনি তার শিষ্যদের মধ্যে সেগুলো দান করে গেছেন এতকাল, তাই না? সেই শিষ্যদের মধ্যেও তার একজন প্রধান হচ্ছে প্রতিপক্ষতে কে রয়েছে না, ধৃষ্টদ্যুম্ন, দ্রুপদ রাজার ছেলে। তিনি দ্রোণাচার্য জানতেন আগে থেকেই যে দ্রুপদ রাজার ছেলের হাতেই তার মৃত্যু হবে, এটা তিনি জানতেন। এই যে লিখেছে এখানটা দেখুন, হ্যাঁ, কোথায় যেন পড়লাম, তিনি সেই যজ্ঞের ফলে তিনি বর লাভ করেন যে তিনি এক পুত্র লাভ করবেন যে দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। দ্রুপদ রাজা একটা বর পেয়েছিলেন, তাহলে তার একটা পুত্র হবে, সেটি হচ্ছে ধৃষ্টদ্যুম্ন, এবং তিনি যে দ্রোণাচার্যকে মারতে পারবেন সেই কথাটা দ্রোণাচার্যও জানতেন। তাহলে তারপরেও দেখুন, এই দ্রোণাচার্যের কাছেই এই দ্রুপদ রাজা তার ছেলেকে অস্ত্র শিক্ষায় পারদর্শী করার জন্য পাঠিয়েছে, আর একজন সৎ ব্রাহ্মণ হিসাবে, একজন ভালো গুরু হিসাবে তিনি আপত্তি করেননি, তিনি আপত্তি করতে পারেননি।
হ্যাঁ, তিনি তার যথাসর্বস্ব সামরিক কৌশল, অস্ত্র শিক্ষা সব কিছুই তিনি তাকেও শিখিয়েছেন। তাহলে এইভাবেই কিন্তু একজন গুরু তার শিষ্যদেরকে শেখান, তাদের মধ্যে তার প্রিয় ছাত্র, প্রিয় শিষ্য বলতে যা বোঝায় সেটা কিন্তু একদিকে ধৃষ্টদ্যুম্নও যেমন ছিল, তেমনি অর্জুন ছিল তার সবচেয়ে প্রিয় শিষ্য এবং মেধাবী শিষ্য। তাহলে আজকে তিনি দাঁড়িয়ে আছেন কোথায়? তার ঠিক উল্টো দিকে একজন গুরু দাঁড়িয়ে আছেন, আর তার উল্টো দিকে তার যথাসর্বস্ব নিংড়ে দিয়ে যাদেরকে তৈরি করেছে, মানুষ করেছে, শিখিয়েছে, সেই সমস্ত শিষ্যেরা, প্রিয় শিষ্যেরা, প্রাণের থেকে যারা প্রিয় ছিল, যাদেরকে সব যথাসর্বস্ব দিয়ে শিখিয়েছিলেন, সেই শিষ্যরা আজকে তার উল্টো দিকে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তাহলে যুদ্ধক্ষেত্রে দুর্যোধন সতর্ক করে দিতে চেয়েছিলেন কেন? যে এই ধরনের কোমলতা প্রকাশ পেলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। যদি গুরু ঠিকমতো শিষ্য বলে, তার প্রিয় শিষ্য, তার তো প্রিয় সন্তানের তুল্য, তাই না? প্রিয় সন্তানের মতো, তাহলে সেই তার প্রতি কোনো রকমের যাতে কোমলতা না প্রকাশ পায় সেটার জন্যেই তাকে খোঁচা দিয়ে দিয়ে এটা বলে যাওয়া হলো, বলে গেলেন। কেমন? এটা হচ্ছে দুর্যোধন দ্রোণাচার্যকে খোঁচা দিয়ে দিয়ে বলে গেলেন, এই সেই আপনার প্রিয় শিষ্য যাকে এত করে শিখিয়েছিলেন, এই সব শিখিয়েছিলেন, সে তারাই আজকে আপনাকে দেখুন ওইখানে দাঁড়িয়ে আছে, এই আপনাকে মারবে বা ওর হাতেই আপনার মৃত্যু আছে, আপনি তবুও এই সব কিছু খুঁচিয়ে খুঁচিয়ে, যাতে কোমল হৃদয়টা না কোমল হয়ে যায়, যাতে হাতটা না কেঁপে ওঠে, তার জন্য এইভাবে বলা। আচ্ছা, যুদ্ধ শুরু হয়েছে, দেখা যাক কেমন কি যুদ্ধ হয়, কে কোথায় থাকছে, কে কিভাবে যুদ্ধ করছে, কার কি ভাবনা চিন্তা, সব কিছুই আমরা একটু একটু করে পড়বো, এক একটা শ্লোক এক এক দিন, কেমন? বেশি কিচ্ছু পড়বো না, বেশি বেশি পড়লে মাথায় চাপ বাড়বে, তাই না? আমরা বুঝতে পারবো না, আমরা বোঝাতে পারবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের দিন। নমস্কার। হরে কৃষ্ণ, হরি বল।